তোমরা যত মারবে ISF তত মারবে, তোমরা যত মারবে ISF তত পশ্চিমবাংলায় ছড়াবে। সেই কাইজার আর এক বাপি বলে দিচ্ছে, ঠিক কিনা? যে রাতের অন্ধকারে কাইজারের বাড়ি আঘাত করছো তোমরা, মানে তৃণমূল কংগ্রেস যে না করবে তার বাড়ি আঘাত করবে।
ইনকলাব, ISF, ISF, বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব, ইনকলাব।
আমাদের বুথ সভাপতি ঈশা ভাই, তার বাড়িতে রাত অন্ধকারে বুকের পাটা যদি থাকে তোমাদের, আমি বলছি মাইকের মাধ্যমে, সামনাসামনি এসে মেরে দেখাও। রাত্রে কাপুরুষের মতো মারার আজকে আমরা প্রতিবাদ মিছিল করতাম না, আমরা বেশি কিছু বলবো না। এক কাইজার আর এক বাপি বলে দিচ্ছে, ঠিক কিনা? যে রাতের অন্ধকারে কাইজারের বাড়ি আঘাত করছো তোমরা, মানে তৃণমূল কংগ্রেস যে না করবে তার বাড়ি আঘাত করবে। ভাঙড় 2 নম্বর ব্লক, ভাঙড় 1 নম্বর ব্লকে 23 সালে তোমরা ভোট করতে দাওনি। 2 নম্বর ব্লকে অকবাদ ছিল বলে তোমরা এখনো পঞ্চায়েত সমিতি যেতে পারছো। এবং বলতে চাই, প্রত্যেকটা পঞ্চায়েত আমাদের ভাঙড় 2 নম্বর ব্লক, পলিয়ার 2 নম্বর অঞ্চল ছাড়া সব অঞ্চল আমাদের ছিল। এই জন্য বলছি, আজকে চণ্ডীহাট নয়, সারা পশ্চিমবাংলায় দেখবেন নওশাদ সিদ্দিকী বলে একটা ব্যক্তি 21 সালে কেউ চিনত না তার আগে। এই 4.5 বছরে টোটাল আমি একটা আর্টিকেল দেখছিলাম যে পশ্চিমবাংলায় রাজনৈতিক ফেমাস ব্যক্তি দুজন আছে, একমাত্র মমতা ব্যানার্জি, দ্বিতীয় নম্বর নওশাদ সিদ্দিকী, সেটা 4.5 বছরে। এটা মাথায় রাখতে হবে। সেই জন্য বলছি, বেশি মিছিল মিটিং করে আমাদের লাভ নেই। বাপি কি বলেছে যে আমাকে মেরে দিয়ে ISF এর নামে চাপাতো, যেমন রাজ্জাককে করেছে। সেই জন্য বলবো, তোমার দলে যখন ISF যাবে তোমার লোক, আর যখন সে খারাপ কাজ করবে তখন ISF। আমরা বলতে চাই, 26-এ শানপুকুর অঞ্চল 1 লাখ ভোটে নয়, ভাঙড় 2 নম্বর ব্লকে, ভাঙড় 1 নম্বর ব্লকে 1,09,000 ভোট পেয়েছিলাম 21 সালে। সেই ভোটটা 1,60,000 নিয়ে যেতে আমাদের পারবো কি পারবো না? আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী শুধু মুসলমানদের হয়ে কথা বলে না, বলে সেটা টুপিওয়ালার দল। শুনে রেখে দাও, যেখানে পিছিয়ে পড়া দলিত আদিবাসী সবার জন্য নওশাদ সিদ্দিকী ছুটে যাচ্ছে। এখানে রাস্তার আটকে বক্তব্য দেওয়ার মতো জায়গা নেই, আমাদের জেলা পরিষদ আছেন। আমি বলতে চাই, তোমরা যত মারবে ISF তত মারবে, তোমরা যত মারবে ISF তত পশ্চিমবাংলায় ছড়াবে। সেই জন্য বলছি, শেষ বক্তব্য, তোমরা নিজেরা নিজেরা মার খেয়ে মরছো, সেটা দেখো আগে। ISF 26-এ ফের বিধানসভায়, এই বিধানসভা থেকে নওশাদ ভাইকে বিধানসভায় পাঠাবো, আমরা পাঠাতে পারবো তো?
আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবো। শানপুকুর অঞ্চলে একটা বুথে 800 বেশি ভোট পাচ্ছি আমরা। তোমাদের লজ্জা থাকলে আজকে তোমরা বড় বড় কথা বলতে না। আমরা বলছি, 26-এ এই বিধানসভা থেকে আমরা নওশাদ ভাইকে ফের রাজ্যের মানুষের জন্য, ভাঙড়ের মানুষের জন্য 26-এ আমরা বিধানসভায় পাঠাবো ভাইজানকে। এবং লাস্ট কথা বলি, আজকে প্রশাসন, শুধু উত্তর কাশীপুর থানার প্রশাসন আমাদের প্রচুর হেল্প করে, প্রচুর আমাদের আজকে মিছিলটা নিজেরা দায়িত্ব নিয়ে সামনে থেকে আমাদের মিছিলটা করিয়ে দিয়েছে। সেই থানার যারা অফিসার আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং সাথে সাথে আমাদের প্রত্যেকটা কর্মী কোনো পাতে পদে না পাতা খায়, কেন ওদের কেউ নেই। প্রশাসন এবং কিছু প্রশাসন ওনাদেরকে গোলামি করছে। সব প্রশাসনকে বলবো না, কারণ প্রশাসন আমাদেরও ভালোবাসে। সেই জন্য বলছি, কিছু প্রশাসন আর কিছু টাকা দিয়ে ওরা মানুষকে কিনতে চাচ্ছে, সেটা কিন্তু হবে না। ভাঙড়ের মানুষ 26-এ ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় 26-এ বিধানসভায় ভাইজানকে পাঠাবে, এই বলে বক্তব্য শেষ করছি।